কাউকে সিঙ্গেল শুনে মনের মধ্যে লাড্ডু ফুটলে পরে বুঝবেন মজা। কারো রূপ দেখে ক্রাশ খেয়েছেন? ছেলের ভালো চাকরি কিংবা গাড়ি বাড়ি দেখেই ফিদা? সাবধান। ধোকাবাজি আর বোকা বানানোর বড় একটি মাধ্যম হলো social media. Facebook, Instagram, Twitter, Snapchat এগুলো এখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসে পরিণত হয়েছে। আমরা ঘুম, গোসল, এমনকি খাওয়া পর্যন্ত ছাড়তে পারি, কিন্তু এগুলোকে নয়। একটা সময় ছিল যখন মানুষ একে অপরের সাথে সরাসরি দেখা করত, আড্ডা দিত, মজা করত, কিন্তু এখন এই সব কিছুই সোশ্যাল মিডিয়ার আওতায় চলে এসেছে। এখন আর মানুষের প্রতি মানুষের সেই অনুভূতি নেই। মানুষ এখন যন্ত্রে পরিণত হয়েছে, আর এই যন্ত্রমানবগুলো নিজেদেরকে আড়াল করে ধোঁকাবাজির আশ্রয় নিয়ে শুধুমাত্র নিজেদের পজিটিভ সাইডগুলোই প্রকাশ করছে সোশ্যাল মিডিয়াতে, আর তা দেখে গলে যাচ্ছে বিপরীত লিঙ্গের মানুষগুলো। যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাউকে দেখা যায় না বা সঠিক তথ্য যাচাই করা যায় না, তাই অনেকেই নিজেদের মিথ্যা পরিচয় ব্যবহার করে সোশ্যাল মিডিয়াতে, এমনকি নিজেদের আসল চেহারাটাকেও আড়াল করে ধোকা দেয় মানুষকে। একটি ছেলের একটি মেয়ের প্রতি ভালো লাগা কাজ করবে, এটাই স্বাভাবিক। আর মেয়েরা নিজেদেরকে পারফেক্ট করার জন্য প্রতিনিয়তই মেকআপ, কসমেটিক্স সহ অনেক কিছুই ব্যবহার করে। ছেলেরাও কম যায় না, তারা মেকআপ পছন্দ করে না, মেকআপ নিয়ে কত কথা বলে, আবার মেকআপ করা মেয়েদের পেছনে ঘুরতে থাকে। তারাও এক আজব জাতি, পুরুষ জাতি। মেয়েরা যেমনই হোক এই পুরুষ জাতি তাদের পেছনে থাকবেই, আবার সামনে থেকে বদনামও করবে। আমি নারী জাতি আর পুরুষ জাতির মধ্যে কোনো পক্ষপাতিত্ব করছি না, আমি মানব জাতির কথা বলছি, বিশেষ করে বাঙালি জাতি। বাঙালি আর কিছু পারুক বা নাই পারুক, সোশ্যাল মিডিয়াকে ভালোভাবেই দখল করে বসে আছে। পৃথিবীতে ফেসবুক ব্যবহারকারীর তালিকায় বাঙালি তৃতীয়। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে প্রায় প্রত্যেকেই বিভিন্ন অ্যাপস ব্যবহার করে ছবি কিংবা সেলফি তোলে। যদি এই অ্যাপসগুলো না থাকতো তাহলে অনেকেরই সোশ্যাল মিডিয়াতে ছবি দেওয়া বন্ধ হয়ে যেত। এই সকল সোশ্যাল মিডিয়াগুলো এক একটা ধোঁকাবাজির কারখানা। এখানে একে অপরের সাথে চলে কেবলই ধোঁকাবাজি। আপনি কি সোশ্যাল মিডিয়াতে একটি মেয়ের প্রেমে পড়ে দিওয়ানা হয়ে গেছেন? খাদ্যে ভেজালের মতো প্রেমেও ভেজাল আছে। ভাবতে পারেন মেয়েটা ভালো না খারাপ সে সম্পর্কে কথা বলছি। আরে ভাই, আপনি যাকে ভালোবাসেন সে কি আসলেই মেয়ে নাকি ছেলে নাকি অন্য কিছু? অন্য কিছু বলতে কি বোঝাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি যেই রূপ দেখে প্রেমে পড়েছেন বা ক্রাশ খেয়েছেন সেই রূপ বা সৌন্দর্য কি জন্মগত নাকি ময়দাগত? আর মেয়েদেরকে বলছি, ছেলেদের প্রোফাইলে বাইক বা গাড়ির সাথে ছবি দেখেই লাড্ডু হয়ে যাবেন না, কারণ হলেও হতে পারে এটা তার কোনো বন্ধুর কিংবা রাস্তার পাশে পার্কিং করা। কোনো এক বাসায় রান্নার ফলে ধোয়া হচ্ছে, আর সেই ধোয়ার ছবি যখন সোশ্যাল মিডিয়াতে চলে আসবে তখন প্রচার হবে আগুন লাগার সংবাদ। কয়েকটা লাইকের জন্য দশ বছর আগের ছবি দিয়ে ক্যাপশন দেয় ছাত্র হত্যা, ধর্ষণ, খুন, এমনকি আরো অনেক কিছু। আর এতে করে শুরু হয়ে যায় মিটিং মিছিল। সোশ্যাল মিডিয়া মানেই ধোঁকাবাজি আর ফেক নিউজ, তবে সত্য ঘটনাও রয়েছে, তাই অন্ধের মতো সব নিউজকেই বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়া এখন ধোঁকাবাজির একটি ভালো প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। মানুষ চাইলেই করতে পারে একে অপরের সাথে মিথ্যা অভিনয়, তাই এসব থেকে সাবধান। আর ছেলে মেয়েদের ধোঁকাবাজি বা বোকা বানানোর কিছু ফর্মুলা তুলে ধরবো, তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন।
ফাঁদ number one, I am single. Social মিডিয়াতে মেয়েরা নিজেদেরকে সিঙ্গেল বললেই আনন্দে গদগদ হয়ে যাবেন না, কারণ আপনার মতো অনেকেই আছে। নিজেকে একা ভাববেন না। এই মেয়েদের তালিকা অনেক বড়। কোনো মেয়ে সিঙ্গেল স্ট্যাটাস দিলেই ছেলেরা তাকে নিয়ে একটা কল্পনায় মেতে ওঠে। তাদের সামনে একটি সুশীল ভদ্র মেয়ের ইমেজ ফুটে ওঠে। খবরদার, এমনটা ভাববেন না। এদেরকে চায় এমন মানুষের সংখ্যা অনেক বেশি। এরা নিজেরাও জানে, কিন্তু কাউকে ফেরায় না এই চালাক মেয়েরা। তারা অ্যাটেনশন পেতে ভালোবাসে, আর আপনি তাদের এই ভালো লাগার বলি হয়ে যাবেন। তাই এমন মেয়েদের থেকে সাবধান। ফাঁদ নাম্বার টু, একাধিক সম্পর্ক। এখন আর সেই যুগ নেই যে নারীরা রান্নাঘরে জীবন কাটিয়ে দেবে। এখন নারীরা ছেলেদের মতোই স্বাধীন, ছেলেদের মতোই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। তারা এখন আর কারো উপর নির্ভরশীল নয়। এই স্বাধীনতাই তাদেরকে আরো বেশি সুযোগ করে দিয়েছে। কিভাবে? এটা সত্যি যে একটি ছেলের চেয়ে একটি মেয়ে এই সমাজে ধোঁকাবাজিতে বেশি সুযোগ পায়। তারা একসাথে একাধিক সম্পর্কে জড়াতে পারে, কারণ তারা ছেলেদের তুলনায় অনেক বেশি অপশন পায় আর প্রয়োজন অনুযায়ী সেই অপশনের সদ্ব্যবহারও করতে পারে। ছেলেরা অনেক ভেবে চিন্তে কোনো ঝামেলা না থাকলে একাধিক সম্পর্কে জড়ায়, কিন্তু মেয়েরা যে কোনো সময় সম্পর্কে জড়াতে পারে। তাই তারা এদিকে একটু বেশি এগিয়ে আছে, আর অপরদিকে ছেলেরা চাইলেও ততটা এগুতে পারে না। ফাঁদ নাম্বার থ্রি, মেকআপের ছদ্মবেশ। কি সুন্দর পুতুলের মতো চেহারা, হরিণের মতো চোখ, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, বাঁশির মতো নাক, এ যেন সোনায় সোহাগা, কোনো অংশেই কম নয়। মনে হয় যেন স্বর্গ থেকে নেমে এসেছে অপ্সরা। যে কোনো ছেলেই একে দেখলে পাগল হবে। আসলে কি এই অপ্সরা এতটাই সুন্দরী, নাকি সবই চোখের ধোকা? যে সুন্দরীকে দেখলে আপনি প্রতি মিনিটেই প্রেমে পড়বেন, সেই মেয়ের আসল চেহারা দেখলে উল্টো পথে দৌড়ানো ছাড়া আর উপায় থাকবে না। এতটাই ভয়ঙ্কর। এইসবই মেকআপের জাদু। বেশিরভাগ মেয়েরাই এখন মেকআপ ছাড়া বাহিরে বের হয় না। যদি মেকআপ না থাকতো তাহলে হয়তো অনেক মেয়েরাই ঘরে বসে থাকতো। তাই বলছি না যে ছেলেরা রূপচর্চা করে না, পার্লারে ছেলেরাও ভিড় জমায়। তারাও ঘর থেকে বের হবার সময় অনেক কিছুই ব্যবহার করে, তবে মেয়েদের চেয়ে অবশ্যই কম। ফাঁদ নাম্বার ফোর, আপনার দ্বারা এটা সম্ভব নয়। মেয়েদের এই কথাটির আসল উদ্দেশ্য ছেলেরা বুঝতে পারে না, বরং তারা এই কথা শোনার পর দ্বিগুণ গতিতে সেই কাজটি করে দেখায়। তারা মেয়েদের এই চালাকি বুঝতেই পারে না। মেয়েরা তাদের চালাকি দিয়ে ঠিকই তাদের কাজ আদায় করে নেয়, কিন্তু ছেলেরা তা পারে না, কারণ মেয়েরা এমনটা করে না। তাই অনেক মেয়েরাই মেয়ে হয়েও মেয়েদেরকে একটু হলেও হিংসে করে, কারণ তারা জানে মেয়েরা কি।
ফাঁদ নাম্বার ফাইভ, বিউটি ক্যামেরা ও ফটোশপ। যদি বিভিন্ন ক্যামেরায় অ্যাপস না থাকতো তাহলে হয়তো সোশ্যাল মিডিয়াতে মানুষের ছবি খুঁজেই পাওয়া যেত না। এখন তো মেয়েরা ফটোশপও ব্যবহার করে, ছবি এডিট করে তারপর সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ছেলেদের মাথা খারাপ করে দেয়। কত ছেলে যে শহীদ হয়ে যায় তা তারা নিজেও জানে না। মনে মনে অনেকজনই তার প্রেমে পড়ে যায়। আর ছেলেরা তো এডিটে ওস্তাদ, তাদের কথা আর কি বলবো। তারপরও মেয়েদের মতো তারা এর ব্যবহার করতে পারে না। আবার অনেকেই নিজের ফেক লুক দেখিয়ে মেয়েদের মনে জায়গা করে নেয়, আর একসাথে একাধিক প্রেমে জড়িয়ে পড়ে ছেলেরা। অথচ জিজ্ঞেস করলে একটি গার্লফ্রেন্ডের কথাও স্বীকার করবে না। ফাঁদ নাম্বার সিক্স, যৌবনের তাড়না। অনেক ছেলেরাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একাধিক সম্পর্কে জড়াতে পারে। তাদের এই একাধিক সম্পর্কের কারণ অন্য কিছু, তারা ভালোবাসে না, শুধুমাত্র ভালোবাসার অভিনয় করে। এই একাধিক সম্পর্কের মূল কারণ শারীরিক চাহিদা। তারা নিজেদের শারীরিক চাহিদা পূরণের জন্য সহজ সরল মেয়েদেরকে বোকা বানায়, ভালোবাসার জালে ফেলে মেয়েদের সর্বনাশ করে এরা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। ফাঁদ নাম্বার সেভেন, মিথ্যে পরিচয়। ছেলেরা রাস্তায় থাকলেও নিজেদেরকে বড় ব্যবসায়ী আর বড়লোকের ছেলে বলে পরিচয় দিতে বেশি পছন্দ করে। অনেক ছেলেই বন্ধুর বাইক নিজের বলে চালিয়ে দেয় আর তা দিয়ে মেয়েদেরকে ইমপ্রেস করার চেষ্টা করে। মেয়েরাও বলিহারি, কিছু না ভেবেই প্রেমে পড়ে যায়। এইসব ধোঁকাবাজ ছেলেদের, কারণ সোশ্যাল মিডিয়াতে আসল তথ্য অনেকেই দেয় না, তারা নিজেদেরকে বড় করেই তুলে ধরে। সর্বশেষে এটাই বলতে চাই, চোখ বন্ধ করে সবকিছুকে বিশ্বাস করবেন না, কারণ সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন তার সবটাই আসল নয়। এখানে আসলের চেয়ে নকল বেশি। তাই সাবধান, কাউকে ভালোভাবে পর্যবেক্ষণ না করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর সোশ্যাল মিডিয়াতে কাউকে মন দেবার চেয়ে বাস্তবে ভালোভাবে দেখে শুনে মন দিলেই ভালো, এতে ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে রক্ষা পাবেন। সকলের উদ্দেশ্যে বলতে চাই, সোশ্যাল মিডিয়াকে ভালো কাজের জন্য ব্যবহার করুন। জানানোর হলে সঠিক তথ্য জানান, নিজেকে দেখাতে চাইলে আসল ছবি আপলোড করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন, অযথা এগুলো বলে সময় নষ্ট না করে পিনিকপাইয়ের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার বন্ধু বান্ধব ও আপনজনদেরকে এই সোশ্যাল মিডিয়ার প্রতারণা থেকে সাবধান করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।